আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে ৪ ট্রে মাল আছে। আপনার যাবে হচ্ছে হলো রংপুর, রিসিভ হবে রংপুর চেকপোস্ট থেকে। আর এটা হচ্ছে হলো রংপুর ক্যান্টনমেন্টের মাল, সেনাবাহিনীদের ভাইরা খামার করতেছে। তাই আসলে আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রায় প্রত্যেক ক্যান্টনমেন্টে এখন মুরগি পালন করা হয়। হ্যাঁ, তো আমি অনেক ক্যান্টনমেন্টে দিছি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত। তা রংপুরে আজকে প্রথম দিচ্ছি। তো ভাইরা আজকে আসলে বিকালের দিকে পেমেন্ট করছে। আমি পেমেন্টে আপনাদের স্ক্রিনশট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যে আমাদের কাছ থেকে যারা আসলে বাচ্চা নিতে চান, আমাদের কাছে বাচ্চা নেওয়ার সিস্টেম হচ্ছে যারা আসতে পারবেন না এই ক্যান্টনমেন্টের থেকে সেনাবাহিনী ভাইরা কিন্তু আমাদের কাছে আসতে পারবে না। তা ভাইরা দেখেনি পেমেন্ট করে দিয়েছে ৭,৫০০ টাকা। এখানে ৫০ পিস মুরগি আছে চারটাতে। আমি বাসে উঠাই দিব, তার জন্য আমি আসলে কাউন্টারে আসছি। কাউন্টারের সামনে থেকে আসলে ভিডিওটা করা, যেহেতু বাসায় থেকে করার সময় পাইছিলাম না, গাড়ির সময় যাচ্ছিল। তো আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। নেওয়ার সিস্টেম হচ্ছে যারা আসতে পারবেন না পেমেন্ট অবশ্যই আগে করতে হবে, আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। অনেকে আসলে অল্প টাকা হলেও দিতে ভয় পান। আমার কাছে যদি যে আপনারা টাকা দেন ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছ থেকে মিশরি ফাউমি যে কোনো মুরগির বাচ্চা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।